সালামু আলাইকুম ভিউয়ার্স, কোয়ালিটি এসএস ম্যাটার্স থেকে সবাইকে স্বাগতম। আমেরিকা প্রবাসী রুহান আহমেদ ভাইয়ার বাসার বাউন্ডারির গেইটের কাজ সম্পন্ন করলাম। মৌলভীবাজার ভাইয়ের বাসা। গত পনেরো দিন আগে ভাই অনলাইনের মাধ্যমে এই গেটটি আমাদেরকে দিয়ে তৈরি করিয়েছেন এবং অত্যন্ত সুন্দর একটি গেট হয়েছে এবং অত্যন্ত সুন্দর চারটি তিনটি ডায়মন্ড আমরা ব্যবহার করেছি বাইরের গেটে। তো এই গেটে আমরা কি কি মাল ব্যবহার করেছি এবং কত এমএম মাল ব্যবহার করেছি এবং কত টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে আপনারা করাতে পারবেন তা জানতে পুরো ভিডিওটি দেখবেন। এই গেটে রয়েছে আউট ফ্রেম রয়েছে দুই দুই box one point five M M S K B, ভিতরে সম্পূর্ণ মাল রয়েছে S K B one point two M M. তো এই গেটের হাইট হচ্ছে আট ফুট, লেন্থ হচ্ছে বারো ফুট। তো এরকম গেট আপনারা যে আমাদের মাধ্যমে করাতে চান, প্রতি স্কোয়ার ফিট ষোলোশো পঞ্চাশ টাকার মাধ্যমে করাতে পারবেন। তো আপনারা যারা আপনাদের বাসা বাড়িতে এসএসের কাজ করাতে ইচ্ছুক, আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে দক্ষিণ সুরমা লালাবাজার, মধ্য লালাবাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।